গাউসিয়া কমিটি বৃহত্তর মোসাফফা শাখা এবং শাহাদাত স্টিল ওয়ার্কশপের সহযোগিতায় এক আজিমুশশান পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসিক খতমে বারবি শরীফ এবং দাওয়াতে খায়ের মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 12ই রবিউল আউয়াল 15ই সেপ্টেম্বর রবিবার আবুধাবি মুসাফফা শিল্পনগরীর 11 নং শাহাদাত স্টিল ওয়ার্কশপে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
অধ্যকার জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। আল্লাহ পাকের দরবারে আমরা মাহফিলের পক্ষ থেকে শুকরিয়া আদায় করতেছি যে আমরা ভাইয়েরা সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন, মাহফিলের তবরক পরিবেশন করে ভাইদেরকে সন্তুষ্ট করেছেন। আমরা যে প্রবাসে আছি, ইউএই গভর্নমেন্টকে আমরা শুকরিয়া আদায় করতেছি। তারা যে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা 12 রবিউল আউয়াল উপলক্ষে ছুটি ঘোষণা দিয়েছেন সরকারিভাবে।
আমরা প্রবাসের জমিনে, ইউএই জমিনে বৃহত্তর মোসাফফা শাখার উদ্যোগে গাউসিয়া কমিটি আমরা জাঁকজমকপূর্ণ আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছি। সাথে সাথে আমরা সকলেই বাংলাদেশি কমিউনিটি, গাউসিয়া কমিটির ভাইয়েরা, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সকলের সমন্বয়ে আমরা আজকের এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনেক ভাই এখানে তবরুক গ্রহণ করা, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান ভাইয়েরা, আমি ইউএই সরকারকে ধন্যবাদ জানাই আজকে।
এতে প্রধান ওয়াজেইন ছিলেন হযরত আল্লামা মোহাম্মদ সরওয়ার আল কাদেরী। এতে প্রধান বক্তা ছিলেন হযরত আল্লামা মোহাম্মদ ইদ্রিস আল কাদেরী।
আলহামদুলিল্লাহ, প্রতি বছর ন্যায় এবছরও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হয়েছে। সবাই জাঁকজমকভাবে পূরণ করছি।
গাউসিয়া কমিটি বৃহত্তর মুসাফফা শাখার উদ্যোগে আজকে বিশাল যে আজিমুশশান যে ঈদে মিলাদুন্নবী ইসলাম যে উদযাপন হয়েছে, ভাইদের সার্বিক সহযোগিতায় সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সবাই আমাদের এক এক কাঁধে কাঁধ মিলিয়ে যাতে এভাবে আমরা যাতে ঈদ মিলাদুন্নবী করতে পারি, আল্লাহর কাছে আমরা হাজার শুকরিয়া করি।
সামনের দিকেও আমরা প্রতি বছর ন্যায় ভবিষ্যতে যাতে ঈদে মিলাদুন্নবী যাতে সুসম্পন্ন করতে পারি, জাঁকজমকভাবে করতে পারি, এই দোয়া সবার প্রতি কামনা করছি।
এর আগে মাওলানা মোহাম্মদ দিদারুল আলম আল কাদেরীর দাওয়াতে খায়ের মাহফিল পরিচালনা এবং হাফেজ মোহাম্মদ মুনিরের সহযোগিতায় খতমে গাউসিয়া শরীফ অনুষ্ঠিত হয়।
পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী প্রবাসে আমরা সবাই উদযাপন করতে পারে নিজেদেরকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশে এবং বিদেশে যারা আছে সবাইকে আমাদের মিলাদুন্নবীর পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া আদা করছি। সাথে সাথে ইউএই গভর্নমেন্টকেও ধন্যবাদ জানাচ্ছি যে 12ই রবিউল আউয়ালের এই বাৎসরিক ছুটি ঘোষণা করেছেন।
মাহফিল শেষে আরব আমিরাত, বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম উম্মার শান্তি কামনা করে মহান আল্লাহ তাআলার দরবারে বিশেষ দোয়া মুনাজাত করা হয়।
সবশেষে আগত অসংখ্য বিভিন্ন দেশের মেহমানদেরকে তাবারুক পরিবেশনের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘটে।